আপনাদের ডেকেছি আজকে একটি বিশেষ কারণে। আমি মনে করছি আজকের দিনটি পর্ষদের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হিসেবে বিবেচিত হয়তো হবে ভবিষ্যতে।
A few moments later.
Bratya policy decision এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছি।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে।
যুগটাই কলিযুগ, আমরা আবার সেটা মাঝে মাঝে ভুলেই যাই। এ যুগে অসত্য এবং অধর্মকে কোনো প্রমাণ দাখিল করতে হয় না, মানুষ সহজেই বিশ্বাস করে নেয়। কিন্তু যখনই আপনি সত্য বলবেন আর ধর্মের পথে চলবেন, তখনই আপনাকে পদে পদে প্রমাণ দিতে হবে, নাহলে মানুষ আপনার কথা বিশ্বাস করবে না। এই যেমন আমি মাঝে মাঝে বলি আপনাদের যে এই মুহূর্তে আমাদের রাজ্যে যে সরকারটা চলছে, নবান্নের 14 তলায় যাদেরকে বসিয়ে রেখে দিয়েছেন, তাদের পাড়ার একটা ক্লাব চালানোর ক্ষমতা নেই, তাদেরকে আপনারা এই রাজ্যের শাসনভার দিয়ে রেখেছেন। আমি মাঝে মাঝেই এটা বলি, কিন্তু আপনারা অনেকেই বিশ্বাস করেন না। তাই একেবারে আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয় যে সত্যি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যোগ্যতাই নেই যে একটা রাজ্যের সরকার চালাবে। আজকে কি হলো, রাজ্যের পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ একটা ঐতিহাসিক দিনের সৃষ্টি করতে চলেছিল, আর সেই ঐতিহাসিক দিনটাকে কালীঘাটের গঙ্গাতে চুবিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এত মিথ্যাবাদী। প্রশ্নটা অবশ্য এটা দাঁড়াচ্ছে যে মিথ্যা কথাটা কে বলছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা কথা বলছেন, না প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, পর্ষদ সভাপতি Goutam Pal মিথ্যা কথা বলছেন? একজন তো মিথ্যা কথা বলছেন, কে মিথ্যা কথা বলছেন? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি আরো একটা কথা আপনাদের দিয়েছিলাম যে আপনাদের দৈনন্দিন এই যে কাজ, দৈনন্দিন যে জীবন যুদ্ধ লড়াই, তার মাঝেও খবরের মধ্য দিয়ে আমি আপনাদের জন্য কিছু হাসির খবর এমন নিয়ে আসবো যেটা আপনাদের মুখে কিছুটা হলেও হাসি ফোটাতে পারবে। আজকে তেমনই একটা প্রতিবেদনে, অত্যন্ত মজার প্রতিবেদন, ঐতিহাসিক দিন তৈরি হতে হতেও হলো না। প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
আজকের দিনটি পর্ষদের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হিসেবে বিবেচিত হয়তো হবে।
Goutam Pal পর্ষদ সভাপতি, গত শুক্রবার 27শে ডিসেম্বর তিনি সাংবাদিকদের পর্ষদের অফিসে ডাকলেন এবং বললেন যে পর্ষদের ইতিহাসের একটা ঐতিহাসিক দিন তৈরি হতে চলেছে, প্রাথমিকের সেমিস্টার হবে।
দুটো সেমিস্টারে এবার পরীক্ষা নেওয়া হবে। প্রাথমিকের সেমিস্টার পর্ষদের ইতিহাসের একটা ঐতিহাসিক দিন হতে চলেছে। শিক্ষা দপ্তর এবং মুখ্যমন্ত্রীর দপ্তর অনুমতি দিয়ে দিয়েছে। সেই ঐতিহাসিক দিনে এই পশ্চিমবঙ্গের সমস্ত সাংবাদিকদের, সমস্ত মিডিয়াকে ডেকে পর্ষদ সভাপতি Goutam Pal ঠিক কি ঘোষণা করেছিলেন গত 27শে ডিসেম্বর, ছোট্ট করে একবার শুনে নিন আপনারা।
আপনাদের ডেকেছি আজকে একটি বিশেষ কারণে। আমি মনে করছি আজকের দিনটি পর্ষদের ইতিহাসে একটি ঐতিহাসিক দিন হিসেবে বিবেচিত হয়তো হবে ভবিষ্যতে। আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষাক্রমে আমরা বিগত 14 বছরে আমাদের কমিটি অফ এক্সপার্টস তারা যে সিলেবাস প্রণয়ন করেছিলেন এবং তার ভিত্তিতে পাঠ্যপুস্তক রচিত হয়েছিল এবং তার ভিত্তিতে আমাদের পাঠদান আজ পর্যন্ত চলছে, সেটাকে আমরা আমূল পরিবর্তন করার চেষ্টা করছি। আমরা 2025 শিক্ষাবর্ষ থেকে আমরা নতুন পাঠ্যক্রম কাঠামো যাতে গোটা পশ্চিমবঙ্গে গভর্নমেন্ট এডেড, গভর্নমেন্ট স্পন্সর্ড এবং জুনিয়র বেসিক স্কুলগুলোতে আমরা বাস্তবায়ন করছি 2025 শিক্ষাবর্ষ থেকে। আমরা একটা কারিকুলাম ফ্রেমওয়ার্ক, যেটাকে বলছি আমরা পাঠ্যক্রম কাঠামো, সেই পাঠ্যক্রম কাঠামোর আমরা পরিবর্তন আনছি। আমরা চালু করছি ক্রেডিট বেসড Semester System, অর্থাৎ প্রাথমিক শিক্ষাক্রমে আমরা সেটাকে পুরো যে একাডেমিক ইয়ার, ধরুন 2025, সেই 2025-কে আমরা দুভাগে ভাগ করছি। জানুয়ারি থেকে, 2 জানুয়ারি থেকে জুন, এটাকে আমরা ভাগ করছি, এখানে পরীক্ষা হবে ফার্স্ট সেমিস্টার। আর জুলাই থেকে ডিসেম্বর 23-এর মধ্যে এটাকে আমরা বলছি সেকেন্ড সেমিস্টার। একটা প্রপোজাল এইটা জমা দিয়েছিলাম, এটাকে বলা হচ্ছে কারিকুলাম ফ্রেমওয়ার্ক ফর এই যে credit based semester system in primary school education। এটা আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরে আমরা জমা দিয়েছিলাম।
Goutam Pal একটা ঐতিহাসিক সূচনা করেছিলেন এই রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, আর গৌতম পালের সৃষ্টি করা সেই ঐতিহাসিক দিন, সেই ঐতিহাসিক ঘোষণা, ঐতিহাসিক মুহূর্তকে একেবারে কিছুক্ষণ পরেই কালীঘাটের গঙ্গায় জলে চুবিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আবার শিক্ষা দপ্তর, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসুকে গোটা বাংলার সামনে এই ঠিক এই জিনিস নিয়ে, প্রাথমিকে সেমিস্টার চালু করা নিয়ে অপমান করে, ব্যঙ্গ করে Bratya Basu শিক্ষা দপ্তর এবং পর্ষদ সভাপতি গৌতম পালকে বুঝিয়ে দিলেন যে এই সবকিছুই হয়েছে নাকি রাজ্য সরকারকে না জানিয়েই। বেচারি Bratya Basu ভালোই ছিলেন শিক্ষা সংস্কৃতি জগৎ নিয়ে, যদি তৃণমূলে যোগ নাও দিতেন তাহলেও আপনারা মানবেন যে ব্রাত্য বাসুর নাম বাংলার নাট্য জগতে ইতিহাস লিখতে গেলে অন্তত ব্রাত্য বাসুর নাম উল্লেখ করতেই হবে। ভালো নাট্যকার, ভালো অভিনেতা, এমন একজন মানুষ, বুদ্ধিমান মানুষ কেন যে তৃণমূলে যোগদান করলেন আজকের পর বাড়িতে বসে, আজকে শুয়ে বিছানায় শুয়ে Bratya Basu নিশ্চয়ই সেটা ভাববেন। কেন ভাববেন? মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বাসুকে নিয়ে ঠিক কি করলেন দেখুন আপনারা।
দুই, আমি কাগজে দেখলাম, আমি জানতাম না। আমি চিফ সেক্রেটারিকেও জিজ্ঞেস করলাম, চিফ সেক্রেটারিও জানতো না। প্রাথমিক স্তরের সেমিস্টার, ব্রাত্য পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult us.
দিদি, আমি ওটা কাগজ আমিও দেখে পরশুদিন সেক্রেটারির সঙ্গে কথা বলে পরশুদিন রাতে চিফ সেক্রেটারির কাছে প্লেস করেছি। আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
তো কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছে।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না।
ঠিক আছে দিদি। ওটা
চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না,
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে। কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে, তারা অভ্যস্ত হয়ে গেছে, তারা জানে, তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে, তারা জানতে পারে ব্যাপারগুলো এবং এটা অলরেডি চালু হয়ে গেছে, তাই তাদের এটা প্রবলেম থাকে না। কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের, অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই। স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না। আর আমি বলবো এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press. প্রেসে যখন একটা সাবজেক্ট যায়, মানুষ মনে করে এটাই সত্যি, গরুর রচনা করার মতো। এটা তোমাদের বুঝতে হবে। প্রেসকে একটা খাইয়ে দিলাম, নিউজ দিতে হলো। এখন আবার নিয়ম হচ্ছে করে খাইয়ে দেয়, ভাত খাইয়ে দেয় না, নিউজ খাইয়ে দেয়। প্রেস মিডিয়াকেও আমি রিকোয়েস্ট করব যে কারো মুখের কথা শুনে সঠিক তথ্য না পেলে, ঘোড়ার মুখের কথা না শুনে আপনারা প্লিজ এসব ব্যাপারগুলো কে পাঠালো আর কে পাঠালো না এর মধ্যে নির্ভর করবেন না। গভর্নমেন্ট যখন কোনো নতুন কাজ করে সেটা গভর্নমেন্ট লেভেলে আলোচনা করে সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে সেটা পাঠায়। যারা পেছন থেকে পাঠায় তারা ব্যাকডেটেড, তাদের ব্যাকবোনটা একটু দুর্বল।
27শে ডিসেম্বর একটা ঐতিহাসিক ঘোষণা করে ফলাও করে প্রাথমিক শিক্ষা স্তরে যে বদলের একটা পরিবর্তন আনার ঘোষণা করলেন পর্ষদ সভাপতি Goutam Pal. কয়েকটা দিনের মধ্যে আজকে 2রা জানুয়ারি সেটাকে একেবারে জানলা দিয়ে কুচি কুচি করে ছিঁড়ে হাওয়ায় ভাসিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেও আপনারা বলবেন যে এই রাজ্য সরকারটা সত্যি তাদের যোগ্যতা আছে? এই রাজ্য সরকারটার একটা পাড়ার ক্লাব চালানোর ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্রাথমিকে ছাত্রছাত্রীরা টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার বলতে পারে না, তাদের জন্য আবার সেমিস্টার। কি বললেন মুখ্যমন্ত্রী, ভালো করে শুনুন আপনারা।
বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয় শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে?
এখন মুখ্যমন্ত্রী বলছেন তাকে না জানিয়ে হয়েছে, মুখ্য সচিবকে না জানিয়ে হয়েছে। Bratya Basu বলছেন না, মুখ্য সচিবের কাছে রিপোর্ট দেওয়া হয়েছিল। এখন সত্য কথাটা কে বলছেন বলুন তো? পর্ষদ সভাপতি Goutam Pal বলছেন মুখ্যমন্ত্রীর অনুমতি নিয়েই এই সাংবাদিক সম্মেলন করা হচ্ছে। কি বললেন পর্ষদ সভাপতি Goutam Pal, দেখুন আপনারা।
Credit based semester system in primary school education, এটা আমরা বিদ্যালয় শিক্ষা দপ্তরে আমরা জমা দিয়েছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রীর অনুমোদন ক্রমে আমাদের শিক্ষা বিভাগ, স্কুল বিদ্যালয় শিক্ষা বিভাগ গতকাল আমাদের অনুমতি দিয়েছেন 2025 শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেসড Semester System চালু করার জন্য।
পর্ষদের ইতিহাসের ঐতিহাসিক দিন, যেদিন ঘোষণা হলো ক্রেডিট বেসড Semester System চালু হবে 4 দিনের মধ্যে, 5 দিনের মধ্যে, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটের গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। এই হচ্ছে এখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অবস্থা, যেখানে তার পর্ষদ সভাপতি এত বড় বড় মিথ্যা কথা বলেন এবং পর্ষদের ইতিহাসের ঐতিহাসিক দিন আর লেখা হবে না। প্রাথমিক শিক্ষা শিক্ষকদের চাকরি চুরি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যেই নিজেদের নাম ইতিহাসের পাতায় লিখে ফেলেছে এবং যে প্রাথমিক শিক্ষা চুরি সংক্রান্ত কারণেই শিক্ষামন্ত্রী জেলে আছে এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধেও এই প্রাথমিক শিক্ষা শিক্ষকের নিয়োগের দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগই মামলা চলছে। ফলে Goutam Pal যাই বলুন না কেন, বাংলায় এই সংসদের নাম ইতিহাসের পাতায় ইতিমধ্যেই লেখা হয়ে গেছে, আর নতুন করে লেখার রিস্ক মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন বলে মনে হয় না। কি বলেন আপনারা? দেখছেন তো সব, প্রাথমিক শিক্ষা সংসদ কি বলছে, মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলছেন, কে মিথ্যা কথা বলছে। ওই যে বলেছিলাম না, প্রমাণ আপনাদের বহুবার দিয়ে দেবো, বারবার দিয়ে যাব যে এই রাজ্য সরকারটার যাদেরকে ভোট দিয়ে আপনারা নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছেন, এই রাজ্যে একটা পাড়ার ক্লাব চালানোর ক্ষমতা নেই এবং সেজন্যই শিক্ষা জগৎ নিয়ে এরকম প্রতিদিন কমেডি শো আমাদেরকে দেখতে হচ্ছে। একদিকে ভালোই হয়েছে, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আপনাদের হাসাবো, এরকম যদি কার্টুনিস্ট না থাকতো, এরকম কমেডিয়ান যদি না থাকতো, তাহলে আমি আপনাদের কি করে হাসাতাম বলুন? এই প্রতিবেদন যদি ভালো লাগে অবশ্যই সবাইকে দেখান, বন্ধুদের গ্রুপে শেয়ার করুন আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কার্টুন চেপে রাখতে দেব না।